ইংরেজি নববর্ষ উদযাপনের সময় আতশবাজি ও পটকা ফোটানোর বিরুদ্ধে সচেতনতা বাড়াতে সরব হয়েছেন শোবিজ তারকা জয়া আহসান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আহ্বানের সাথে সুর মিলিয়ে অভিনেত্রী নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিস্তারিত পোস্টে এই বিষয়টি তুলে ধরেছেন। তিনি নববর্ষের আনন্দে প্রাণী হত্যার দায় প্রতিটি নাগরিকের উপর বর্তায় বলেও মন্তব্য করেন। তার পোস্টে পাখি, কুকুর, বিড়াল সহ নানা প্রাণীর উপর আতশবাজি ও পটকার ভয়াবহ প্রভাব নিয়ে এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ইংরেজি নববর্ষ উদযাপনে আতশবাজি এবং পটকা ফোটানোর বিরুদ্ধে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আহ্বানের মধ্যেই শোবিজ তারকা জয়া আহসানও তার অবস্থান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ পোস্টে তিনি নববর্ষের আনন্দে প্রাণী হত্যা বন্ধে সকলকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। জয়া আহসান তার পোস্টে উল্লেখ করেন, 31st নাইটে যে ধরনের আতশবাজি ও পটকা ফোটানো হয় তা শুধুমাত্র মানুষদের জন্য নয়, বরং অসহায় প্রাণীদের জন্য এক অভিশাপ হয়ে দাঁড়ায়। তিনি লেখেন, মানুষদের মতো পাখিদের কোনো ক্যালেন্ডার নেই, তারা জানে না 31st কী, কিন্তু তীব্র শব্দের মধ্যে তাদের জীবন ধ্বংস হয়ে যায়। তিনি জানান, রাতের হট্টগোলের ফলে পাখিদের ঘুম ভেঙে যায়, অনেক পাখি আতঙ্কিত হয়ে উড়ে যায়, কিছু পাখি ফানুসে পুড়ে মারা যায়, আবার কিছু মারা যায় আতশবাজির বিকট শব্দে। এমনকি অনেক পাখি আতঙ্কিত হয়ে বিল্ডিংয়ের সাথে ধাক্কা খেয়ে প্রাণ হারায়। জয়া আরও বলেন, এই শহরের মতোই পাষণ্ড নাগরিকেরা ভাবে পাখির মৃত্যু ও আর এমন কি। তিনি প্রস্তাব দেন, মানুষের মতো প্রাণীদের জন্য কোনো সহায়তা বা চিকিৎসা ব্যবস্থা নেই, যার কারণে প্রাণীদের মৃত্যুর পর তাদের সম্পর্কে কেউ কিছু জানেও না। তিনি তার পোস্টে 2022 সালের জানুয়ারির 1 তারিখে শিশু উমায়েরের মৃত্যুর কথাও তুলে ধরেন, যখন আতশবাজির কারণে শিশুটি মৃত্যুর সাথে লড়ছিল। জয়া অভিযোগ করেন, অতিবাহিত আতশবাজির শব্দে কুকুর, বিড়াল, মুরগি, এমনকি ডিমের ভেতরে থাকা বাচ্চারাও ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা শুধুমাত্র নিজের আনন্দে তাদের অস্বস্তি উপেক্ষা করি। অভিনেত্রী তার পোস্টে সবাইকে স্মরণ করিয়ে দেন, এবছরও হয়তো অনেকেই আতশবাজি এবং ফানুসের ঝলকানিতে নতুন বছরকে বরণ করবেন, তবে জানবেন এভাবে প্রাণী হত্যা চালিয়ে গেলেও তার দায় আপনারও। জয়া আহসান সাধারণ মানুষের পাশাপাশি সচেতনতা ছড়িয়ে দিতে আরও সামাজিক এবং প্রাণী কল্যাণ সংগঠনগুলোর সঙ্গে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন। তারতিবা ফারুহী, Kaler Kantho.